ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে মাঠে সেনাবাহিনীরা ভারতের বিপক্ষে টস জিতে ফিল্ডিং করছে বাংলাদেশ। রাজনৈতিক দলগুলো কমিশনের উপর নজর রাখবে। আজকে আমি এইসব প্রশ্নের উত্তরগুলো আপনাদের সাথে তুলে ধরবো, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকাল থেকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা সম্পন্ন সেনা সদস্যরা মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করছেন। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করার পর গতকাল সকাল থেকে সেনাবাহিনীর কমিশন অফিসাররা এলাকায় কাজ করছেন। ফলস্বরূপ ম্যাজিস্ট্রেট কর্তৃক অনুমোদিত সামরিক কর্মকর্তাদের উপস্থিতিতে অপরাধ সংগঠিত তথ্য যখন তিনি অপরাধীকে সরাসরি গ্রেপ্তার করতে পারেন বা তাকে গ্রেপ্তারের আদেশ দিতে পারেন। আগামী দুই মাস নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা নিয়ে মাঠ পর্যায়ে কাজ করবেন সেনা কর্মকর্তারা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্রীয় সংস্কারের আওতায় ছয়টি কমিশন গঠনের ঘোষণা স্বাগত জানিয়েছেন রাজনৈতিক দলগুলো। কমিশন গঠনের উদ্যোগকে ইতিবাচক হিসাবে দেখছেন দলগুলো। দলগুলোর শীর্ষ নেতারা কমিশন গঠনের উদ্যোগকে ইতিবাচক হিসাবে দেখছেন দলগুলোর শীর্ষ নেতারা। যেহেতু রাষ্ট্রকল্যাণ এই উদ্যোগ নেওয়াই হয়েছিল, দলগুলি বলেছে যে তারা সরকারের কাজ সর্বাত্মক সহায়তা দেবে। তার মতে, শিক্ষার্থীদের গণবিদ্রোহের পর নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুদক রাজ্যে সংস্কারের জন্য যে উদ্যোগ নিয়েছে তা ছিল সাধারণ মানুষের প্রত্যাশা। কী পরিবর্তন করা দরকার এবং নির্দিষ্ট ক্ষেত্রে কী পরিবর্তন করা যেতে পারে তার একটি বিস্তৃত রূপরেখা আলোচনার মাধ্যমে অর্জন করতে পারে। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক শান্ত। বাংলাদেশের আমন্ত্রণে প্রথম ব্যাট করতে নামে ভারত। বাংলাদেশের একাদশ: সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হোসেন শান্ত, মুমিনুল ইসলাম, মুশফিকুর রহিম, লিটন দাস, উইকেট কিপার, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা। ভারতের একাদশে হচ্ছে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, লোকেশ রাহুল, ঋষভ পান্ডে, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্র অশ্বিন, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত বিষয়ে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।